নমস্কার আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে বলার জন্য এবং আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই প্রেস কনফারেন্স আমরা করছি আমার বা দিকে বসে আছেন রাজ্য সরকারের চিফ সেক্রেটারি মুখ্য সচিব আমার ডান দিকে বসে আছেন ডাইরেক্টর জেনারেল কিছু পুলিশ কথা আপনাদের সামনে বলবো এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী এখানে অপেক্ষা করেছিলেন যাতে আন্দোল আন্দোলনকারী যারা আছেন তারা মুখ্যমন্ত্রীর সাথে এসে দেখা করেন এবং তিনি গতকাল মেল পৌঁছেছে ছটা দশে উনি সাড়ে সাতটা অবধি ছিলেন এটা আমি আগের দিনও বলেছি গতকালই বলেছি তারপরে আরো কিছু ঘটনা ঘটেছে যেগুলি আমাদের মুখ্য সচিব এবং ডিজি তারা বলবেন এবং আজকেও আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চেয়েছিলেন কি বলার দরকার ছিল সবকিছু নিয়ে অনেক ব্যাপার ইতিমধ্যেই আপনাদের সামনে অনেকে বলেছেন আর কি তো আমরা সবকিছু নিয়েই আপনাদের সামনে এসছি আমি মাননীয় মুখ্য সচিবকে বলবো প্রথমে আপনাদের কাছে বিষদে বলবে যে ঘটনা প্রবাহ কি হয়েছে নমস্কার মাননীয় মন্ত্রী মাসে আপনাদের সামনে প্রাথমিক বক্তব্য রেখেছেন আমরা আপনাদের সঙ্গে বসে আমাদের যারা জুনিয়র ডক্টর আছেন ওদেরকে অনুরোধ করেছিলাম গত যাতে ওরা কাজে ফিরে আসুক তারপরে আমরা আজকে তিনটায় সাড়ে তিনটায় কিসের কাছাকাছি আমি একটা শোনা যাচ্ছে না আচ্ছা আমি আবার বলছি সকল স্ট্যাফকে নমস্কার অ আমরা আপনাদের যে প্রেস কনফারেন্স করেছিলাম তখন আমি আপনাদের মাধ্যমে আমাদের জুনিয়র ডক্টরস ভাই বড়দেরকে রিকোয়েস্ট করেছিলাম অনুরোধ করেছিলাম স্টেট गवर्नमेंट তরফ থেকে যাতে ওরা माननीय সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজে جاتے ফিরে আসুন ডিউটিস গুলো রেজুম করুন এবং মানুষের কাছে যে ওদের পরিষেবা দেয়ার দায়িত্ব আছে ওটা সুষ্ঠু ভাবে পালন করুক কিন্তু সুপ্রিম কোর্ট এ আদেশ কে এখনো মাননি করা হয়নি আমি আজকে আবার একটা মেলের মাধ্যমে আমাদের জুনিয়র অনুরোধ জানিয়েছিলাম যে ওরা কাজে ফিরুক এবং গঠনমূলক আলোচনা করার জন্য ওরা আজকে ছটা সময় বারো থেকে পনেরো জন ওদের যারা মেম্বার আছেন ওদেরকে নিয়ে নবন্যায় আসুন আমরা ওদের সঙ্গে খোলামেলা আলোচনা করব যাতে স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে যে আরো উন্নতি আনার প্রয়োজন আছে উন্নয়ন করার প্রয়োজন আছে এটা আমরা সামগ্রিক আলোচনার মাধ্যমে যাতে আমরা করতে পারি এবং ওদের যে মূল দাবি আছে সেফটি এবং সিকিউরিটি ব্যাপারে এই আলোচনার মাধ্যমে আমরা কি কি কাজ করছি ওদেরকে বলার একটা উদ্দেশ্য ছিল এবং ওদের সাজেশনস মাধ্যমে আর ও সেফ এন্ড সিকিউর এনवायरमेंट আমরা কি করে আমাদের হসপিটালস এন্ড মেডিকেল কলেজেস অন্যান্য ইনস্টিটিউশনস এ তৈরি করতে পারি এটাও আমরা আলোচনার মাধ্যমে ঠিক করতে চাইছিলাম কিন্তু দুর্ভাগ্যবশত দুঃখের সঙ্গে বলছি আজকে ওরা আমাদের এই যে মেইল আমরা পাঠিয়েছিলাম তাতে ওরা আজকেও রেসপন্স সেরকম প্রোঅ্যাকটিভ এন্ড পজিটিভ রেসপন্স যেটা আমরা চাইছিলাম ওরা মিটিং এর জন্য আসেননি আমরা এখানে এখন অব্দি অপেক্ষা করছিলাম ইতিমধ্যে একটা মেল যেটা আমরা পেয়েছি ওদের কাছ থেকে যেটা আছে আপনারা এটা ইতিমধ্যে পেয়ে গেছেন ওদের ত্রিশ জন ডেলিগেটস আসবেন এবং লাইভ টেলিকাস্ট করা হবে এবং পাঁচটা ডিমান্ড যেটা আছে এটাকে মানতে হবে তারপরে অনরে চিফ মিনিস্টার যাতে উপস্থিত থাকেন মাননীয় মন্ত্রী মহাশয় বলেছেন গতকাল সাড়ে সাতটা অব্দি অনেবল চিফ মিনিস্টার ছিলেন এখানে যাতে ওরা আসলে ওদের সঙ্গে আলোচনা করা যেত কিন্তু এই যে আজকে আবার মেল পেয়েছি এটা আমার মনে হয় কি যেটা আলোচনার যেটা একটা পরিবেশ যেখানে আমরা কোনো কন্ডিশনস রেখে আলোচনা করা যায় না এটা আপনারা সকলেই জানেন আমরা চাইছিলাম খোলামেলা আলোচনা হবে একটু পারস্পরিক ব্রেন স্টর্মিং হবে ওদের কি কি কনসার্নস গুলো আছে এটা যাতে আমরা শুনতে পারি বুঝতে পারি এবং ওই কনসার্ন গুলোকে যাতে আমরা আলোচনার মাধ্যমে অ্যাড্রেস করতে পারি তারপরে আমরা যেখানে যেখানে যে যে কাজ করার প্রয়োজন এটা করবো এই উদ্দেশ্যে মেলও পাঠানো হয়েছিল কিন্তু যেহেতু ওদের রেসপন্স এরকম আসেনি আমরা আজকে এই সভা করতে পারিনি এটা জিনিস একটা সবাইকে বুঝতে হয় কি এই কন্ডিশন গুলো রেখে যে একটা এটা হলে তারপরে আলোচনা হবে এই মানসিকটা আমার মনে হয় ঠিক নেই ওরা অল প্রফেশনালস আছে দে আর অল এডুকেটেড পিপল দে নো হাউ টু ডু ডিসকাশনস আমি মনে করি কি একটু খোলামেলা আলোচনা করার জন্য ওদের আসার উচিত ছিল কিন্তু আসেনি এটা দুর্ভাগ্যের বিষয় বাট আমরা আশা করব কি ওরা এখনো মাননীয় সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে আমাদের যে অ্যাপিল আছে এটাকে সারা দিয়ে কাজে ফিরে আসবে মানুষের প্রতি যে ওদের দায়িত্ব আছে ওটা সুন্দরভাবে पालन करबेन আমরা দেখেছি ইতিমধ্যে ওদের যে হেতু প্রটেস্ট দেয়াছে অনেক মানুষ যে ওদের কাছ থেকে যে পরিষেবা পেতো ওরা পাচ্ছে না তো আমরা আশা করব ওদের तरफ থেকে যাতে একটা পজিটিভ প্রোঅ্যাকটিভ রেসপন্স যাতে আমরা পাই এবং মুরাকাজের মধ্যে আবার ফিরে ফিরে যাক এটাই আমরা আজকে আপনাদের সামনে আপনাদের মাধ্যমে আমাদের জুনিয়র ডক্টরস দেরকে আবার অনুরোধ করছি কিন্তু আজকে যে মেল রেসপন্স আপনারা পেলাম এটাতে আমরা ডিসার্টেন অ্যান্ড ইট শুড নট হ্যাভ হ্যাপেন আমরা আশা করব সুপ্রিম কোর্টের আদেশকে ওরা অক্ষর অক্ষরে মানবে যেটা সব ল অ্যাইডিং সিটিজেনে মানার কথা কিন্তু জানি না কি কারণে ওরা এটাকে এখনো পালন করেনি আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে বলবো এর উপরে আরও যদি কিছু ব্যাখ্যা করার থাকে আমি এরপরে আমার ডাঙ্গ দিকে আছেন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ তাকে বলবো তার বক্তব্য গুড ইভিনিং আমাদের মাননীয় মন্ত্রী এবং চিফ সেক্রেটারি ওনারা বলেছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুধু এটা একটাই যেটা কথা আমরা আবার আমার জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো দ্যাট উই আর কমিটেড টু প্রোভাইডিং সেফ অ্যান্ড সিকিউর ওয়ার্ক এনভায়রমেন্ট আমরা ওদের হসপিটালের সিকিউরিটি নিয়ে আর আদার ওয়ার্ক প্লেসেস অলসো এটা আমরা অলরেডি এঙ্গেজ করছি এন্ড আমরা চাইছি তাড়াতাড়ি উরা ফরে আশুক উরা একটা চেঞ্জ डेफिनेटলি দেখতে পারবো সেকেন্ড জিনিসটা এটা হচ্ছে যেটা চিফ সেক্রেটারি এখানে আন্ডারলাইন করেছেন যদি আমরা স্বাস্থ্য পরিকাঠামর উন্নতি চাইছি তাহলে আমাদেরকে খোলা মুলাই রচনা করতে হবে ওপেন মাইন্ড দিয়ে আলোচনা করতে হবে এন্ড ওর জন্যই আজকে ইমেল গতকালও দেয়া হয়েছিল আজকেও দেয়া হয়েছে এন্ড উনারা যেন ভুল পথে না গিয়ে উনারা যদি ঠিকভাবে এটা যদি সত্যিকার আমরা স্বাস্থ্য পরিষেবার উন্নতি চাইছি তাহলে डेफिनेटली এক আলোচনার মাধ্যমে এটা আমরা সব ঠিক করতে পারি আমাদের সাকলের অবজেক্টিভ একই আছে এন্ড अगेन आई विल Assure them that we'll try to provide a safe and secure environment with the existing security jarache ওদেরকে সাথে engage করে थैंक यू वेरी मच আফটার দা শুনলেন মাননীয় মুখ্য সচিব তার বক্তব্য রাখলেন এবং তার সাথে আমাদের মাননীয় ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ তিনিও তার বক্তব্য রাখলেন আমরা যেটা বারবার বলেছি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক অত্যন্ত বেদনাদায়ক আমরা তার যথেষ্টভাবে নিন্দা করি এবং এই অপরাধীদের শাস্তি হোক তার জন্য শুধু মুখে বলা নয় রাজ্য বিধানসভায় বিলও পাস হয়ে গেছে আপনারা দেখেছেন সুতরাং টানা টানাটানি হচ্ছে সবাই সাধারণ মানুষ দেখছেন যেটা আমরা বারবার বলছি যেটা অন্য কোনো ক্ষেত্র নয় এটা রোগী পরিষেবা দেওয়ার ক্ষেত্র আসলে আসলে সাধারণ মানুষ গরিব মানুষ তাদের পরিষেবাটা থেকে যাতে তারা বঞ্চিত না হন তার জন্যই বারবার অনুরোধ করা হচ্ছে এবং সর্বোচ্চ মাননীয় প্রধান বিচারপতির যে বেঞ্চ ডিসাইড করছিলেন সেখানে অনারেবল সুপ্রিম কোর্ট ন তারিখে ডিরেকশন দিয়েছেন যে গতকাল মঙ্গলবার পাঁচটার মধ্যে তাদের কর্মবিরতি তারা তুলে নিক এবং কাজে ফিরুক আমরা গতকাল পাঁচটা অবধি বলেছি যে আমরা কিছু আমরা দেখেছি যে তারা তারা ফিরবেন ফিরবেন কি না আমরা নিশ্চিতভাবে বিশ্বাস রাখছিলাম মান্যতা দেবেন এই অর্ডারটা তো ডিরেকশনটা তো অনারেবল সুপ্রিম কোর্টের এবং যেটা মাননীয় মুখ্য সচিব বললেন যে সবাই ল বাইডিং সিটিজেন প্রত্যেককে সুপ্রিম কোর্টের বার্ডিক্ট এটাকে তো মান্যতা দিতে হবে তার সঙ্গেই গতি প্রকৃতি সবকিছু মানিয়ে চলতে হবে সুতরাং আমরা ভেবেছিলাম যে তারা তুলে নেবেন গতকাল পাঁচটা থেকে অপেক্ষা করা হচ্ছিল অর্থাৎ ছটা দশের আগেও কিন্তু খবর পৌঁছেছিল যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বসে অনেক সিনিয়র অফিসাররা রয়েছেন তারা আলোচনা করবেন ছটা দশে একটা মেল গেছে প্রধান সচিব যিনি আমাদের হেলথের প্রধান সচিব তার কাছ থেকে একটা মেল গেছে আমরা দেখলাম সেই মেল যাবার পরেও নানা রকম কথা বলে আমি আর পুনরাবৃত্তি করছি না কথা বলে কেউ আসলেন না এবং সেই সাড়ে সাতটা অব্দি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বসেছিলেন অর্থাৎ তিনি কিন্তু খোলা মন নিয়ে আলোচনার জন্য বসেছিলেন সেই মেল কেন্দ্র করে একটি মেল আসলো তে কোন ভোর তিনটে নিয়ে আসা এটা কি খুব স্বাভাবিক নিশ্চয় নয় সবাই মানবেন এটা তাহলে কি এর পেছনে কোনো রাজনীতি লুকিয়ে আছে আসলে রাজনীতি লুকিয়ে আছে বলেই তাই এই ধরনের ঘটনা প্রবাহ আমরা দেখছি তিনটে পঁয়তাল্লিশের মেল তারপর আজকে তিনটে একুশ অথবা তিনটে তেইশে মাননীয় মুখ্য সচিব একটা মেল করে ছটায় আসবার কথা বললেন অর্থাৎ প্রায় আড়াই ঘন্টা আগে এই মেল গেছে আসার জন্য ছটায় আসবেন ১২ থেকে ১৫ জন প্রতিনিধি তারা আসতে পারেন কিন্তু আমরা দেখলাম যে সেই মেলের উত্তর এলো পরে অর্থাৎ প্রায় দু ঘন্টা পরে এলো যে কিছু শর্ত দিয়ে যে এই এই শর্ত এটা হবে এবং মাননীয় এবং তাদের যা যা কিছু তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কথা বলতে হবে এটা আমি জনসাধারণের কাছে এই কথাটাকে পরিষ্কার করে দিতে চাই যে মানুষ জানেন যে রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে কোন নয় কিছু শর্ত দিয়ে এই একসাথে চলে না এটা চলতে পারে না অর্থাৎ খোলা মন নেই অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন আসলে ব্যাপারটা তা নয় পেছনে কোনো রাজনীতির খেলা আছে তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে কিন্তু লক্ষ্য হচ্ছে হচ্ছে আসলে মনে আলোচনা দরকার নেই তাই তাই এই আরোপ করা আমরা যা এখনো বলেছি যে মাননীয় মুখ্য সচিব বলেছেন যে আপনারা আসুন আমরা বসে সবাই এখানে অফিসাররা রয়েছেন একদম একদম উচ্চ পর্যায়ের অফিসাররা রয়েছেন তারা কথা বলতে চাইছেন তারপরে শর্ত মাননীয় সুপ্রিম কোর্ট যে ভার্ডিক দিয়েছেন আমরা তাকে নিশ্চিতভাবে সিটিজেন আমরা সেই সেই অর্ডারকে মান্যতা এ প্রত্যেকে বিষয়ে কোনো সন্দেহ নেই গতকাল পাঁচটা চলে যাওয়ার পরেও অপেক্ষা করা হয়েছে আমরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কোন রকমের অন্য কিছু অর্থাৎ কোনো নেগেটিভ পদক্ষেপ এটা গ্রহণ করেননি এরকম কোন কিছু পদক্ষেপ গ্রহণ করা সরকারের পক্ষ থেকে হয়নি তিনি সম্পূর্ণ মান্যতা দিয়েই এবারে যা যা বলেছে অনারেবল সুপ্রিম কোর্ট আমরা সেই অর্ডার ফলো করবার আর কি কি পদ্ধতিগত ব্যাপার আছে সেগুলো আমরা আমাদের তো মান্যতা দিতে হবে সেগুলো আমরা লক্ষ্য রাখছি এবং আবারও এটা বলতে চাই যে এ পরিষেবা কিন্তু রোগীর পরিষেবা এবং সেই রোগীর পরিষেবাকে বঞ্চিত করা কোন রোগীকে এটা সঠিক এই পদক্ষেপ নেওয়া হচ্ছে না এটা যারা জুনিয়র ডাক্তার তারা ভাববেন এবং আমি জুনিয়র ডাক্তারদের কাছে বলবো যে এই যে রাজনীতির প্রভোকেশন এটার মধ্যে আপনারা না গিয়ে আপনাদের যেটা করণীয় যার জন্য আপনারা এই নোবেল প্রফেশনে এসেছেন সেই নোবেল প্রফেশনের যা যা কর্তব্য সেটা আপনারা নিশ্চিতভাবে পালন করুন এটা আপনাদের কাছে আমাদের আবেদন বলুন আমাদের অনুরোধ বলুন যেটা আমরা বারবার করছি এবং মাননীয় সর্বোচ্চ আদালত যে অর্ডার দিয়েছেন যে ডিরেকশন দিয়েছেন সেই ডিরেকশন গুলো পালন করতে সেটাও অনুরোধ করব আবেদন যেটাই বলুন কারণ এটা সকলকেই করতে হবে আর তাছাড়া আসুন খোলা মনে আলোচনা যদি খোলা মন চান শর্ত দিয়ে নয় শর্ত দিয়ে কখনো খোলা মনকে বিচার করা সম্ভব নয় কারণ খোলা মনে খোলাতে আসতে হবে শর্ত দিয়ে নয় কন্ডিশন দিয়ে কোনো কিছু হবে না সুতরাং ওই কন্ডিশন থেকে যদি সরে এসে আপনারা আপনাদের রোগী পরিষেবা কাজটাতে ফিরে যান তাহলে নিশ্চিতভাবে আমরা জনসাধারণের পক্ষ থেকে তারা যেমন আপনাদের অনেক সুখ্যাতি করবে আমরাও তেমনি বলবো যে কর্ম বিরতি থেকে বিরত হয়ে এবার কাজই ফিরু হ্যালো শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে আচ্ছা একটা প্রশ্ন যেটা হচ্ছে আজকে মাননীয় মুখ্য সচিব তো একটা চিঠি দিয়েছেন তারপরে ওরা ইমেল করেছেন তারপরে পাল্টা ওরা আবার একটা ইমেল করেছে তো রাজ্য সরকারের তরফ থেকে কি আর কোনো কমিউনিকেশন ওদেরকে অন রাইটিং বা কোনোভাবে করা হচ্ছে নাকি ওটা আমরা ধরে নেবো যেটা ওরা আগেটা দিয়েছি সেটাই থাকলো এক আর দু নম্বরটা হচ্ছে যে এখনো যেহেতু এই অচলাবস্থাটা অবস্থাটা কাটেনি আপনারা কি কোনো স্পেসিফিক পদক্ষেপ করবেন বলে ভাবছেন এটাই আমি প্রথম উত্তরে আপনার প্রশ্ন ছিল যে কি প্রথম প্রশ্নটা যেন মানে আমরা ও মানে এখন যেটা পেয়েছি তার রিপ্লাই কিছু হবে কিনা रिप्लाई रा जानते आर आम्रा ना, आम्रा रा जानते एक सवाल था सुप्रीम कोर्ट के ऑर्डर में क्लियरली कहा गया है कि डेड सेट की गई थी पांच बजे की अगर तब तक नहीं लौटते हैं तो उसके बाद जो है एक्शन लिया जाएगा एडवर्स जो है आ, कोई भी एक्शन लिया जा सकता है क्या केंद्रीय सरकार चूंकि ये अभी तक नहीं लौटे हैं काम पर कोई एक्शन लेने जा रहा है डॉक्टर्स के खिलाफ जो अभी भी एबेंट कर रहे हैं और सीज वर्क कर रहे हैं नहीं ये तो आपको पता चलेगा जब भी हम लोग जाएंगे कुछ स्टेप्स लेने के लिए तो आपको पता चल जाएगा लेकिन सुप्रीम कोर्ट जो ऑर्डर को सुप्रीम कोर्ट के ओर से दिया गया है वो डायरेक्शन को मानना हर सिटीजन के तरफ से ये ड्यूटी है क्योंकि हम लोग सब अबाइडिंग लॉ अबाइडिंग सिटीजन है और जो जूनियर डॉक्टर डॉक्टर्स हैं वो भी लॉ अबाइडिंग सिटीजन है तो उसको तो मानना है तो इसलिए आप देख लेंगे आप इसके बाद क्या क्या होगा ये आपको पता चलेगा जब जब कुछ कुछ होगा तो तब तक আমি ইতিমধ্যেই বলে দিয়েছি আপনারা দেখতে পাবেন আমি তো সিএস সাহেবের সামনেই এটা বললাম যে কি করা হবে কি না করা হবে সেটা পরবর্তী জায়গায় আপনারা দেখবেন সেটা কি করা হবে सुप्रीम कोर्ट के मान्यता दीची